আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে যে গরু দিয়ে কিভাবে জমিগুলো মই দেওয়া হয়, তাই না দাদা? দাদা আপনি কতদিন থেকে এই হাল চাষ করেন, এই জমিতে মই দেন?
বহুদিন থেকে, প্রায় বিশ বছর।
ও, আপনি এর উপর জীবিকা নির্বাহন করেন।
হ্যাঁ, এর উপরই আমার নির্ভর।
আপনার এই দুইটা হচ্ছে যে বলদ দুইটার দাম কত?
এখন বর্তমান লাখ তিনেক টাকা দাম হবে।
ও, তো দাদা আপনার নামটা?
আমার নাম বীরেন।
ও, বীরেন্দ্রনাথ প্রামাণিক।
হ্যাঁ হ্যাঁ, পরামানিক।
ও প্রিয় দর্শক, বীরেন্দ্রনাথ প্রামাণিক উনি হচ্ছে কৃষিকাজে এক্সপার্ট এবং হচ্ছে যে ওনার হচ্ছে যে কৃষিকাজের উপর জীবিকা নির্বাহন করেন এবং ওনার হচ্ছে দুইটা হচ্ছে বলদ আছে, বলদ দুইটার প্রায় তিন লক্ষ টাকা দাম। উনি উনি হচ্ছে সনাতন পদ্ধতিতে আজও কৃষিকাজ করেন এবং হচ্ছে যে এনার উপরে হচ্ছে তার জীবিকা নির্বাহন করেন। তো প্রিয় দর্শক, আপনি দেখাবো কিভাবে জমিতে মই দেওয়া হয়। দেখেন বলদ দুটাতে হচ্ছে যে ওই বলদ বলদের ঘাড়ে দিলেন, ওই দুটার নাম কি দাদা?
জল,
এটা হচ্ছে জোয়াল। দেখেন বলদের ঘাড়ে দিলেন জোয়াল। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হচ্ছে যে তারপরে হচ্ছে ওটা কি বান দিচ্ছেন দাদা?
এটা জোত,
ও, এটা জোত, মানে এখান থেকে গরু যেন খসে যেতে না পারে, তাই না?
পয়সা দেওয়া যেতে পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে প্রিয় দর্শক দেখেন, উনি জোত বাঁধলেন, অর্থাৎ গরু জোয়াল থেকে যেন খসে যেতে না পারে। হ্যাঁ দর্শক দেখেন, দেখেন। তারপর দাদা এটা কি, এটা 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 কি?
এটা মই, মই।
ও, এটা মই। মই মইগুলো জোয়ালের সঙ্গে বাঁধবেন, তাই না?
হ্যাঁ, জোয়ালের সাথে।
ও, তো প্রিয় দর্শক দেখেন, দাদা মই তার হচ্ছে যে জোয়ালের সঙ্গে বেঁধে নিচ্ছে। এই যে দেখেন, আপনি ওই পাশেরটা বেঁধে নিল, তারপরে হচ্ছে যে এই পাশেরটা এই পাশেরটা বাঁধবে। এই যে দর্শক দেখেন। তো দাদা এরপরে মই উঠবেন, তাই না?
হ্যাঁ, এখন মই উঠবে।
ও দর্শক দেখেন, উনি হচ্ছে এখন এখন হচ্ছে মই উঠবেন। দেখেন, আচ্ছা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, উনি মই দিয়ে সনাতন পদ্ধতিতে সনাতন পদ্ধতিতে এখনো হচ্ছে জমিগুলো সেরে নিচ্ছেন। দেখেন দর্শক, এই যে দর্শক দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে আলুর জমিতে মই দিয়ে জমিটা সেরে নিচ্ছে। এই যে দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক। তো দাদা, এটা হচ্ছে যে আপনি কয়বার মই দিবেন?
দুবার দেবো।
ও, একে দুইবার দিলে দুই গড় বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ও প্রিয় দর্শক, উনি হচ্ছে দুইবার মই দিবেন, অর্থাৎ দুই গড় বলে, একে খাঁটি বাংলা ভাষায় বলা হয় দুই গড়। উনি দুই গড় মই দিয়ে জমিটা সেরে নেবেন। তো প্রিয় দর্শক, এই যে কৃত্রিম পদ্ধতিতে বা সনাতন পদ্ধতিতে এই জমিগুলো সেরে নেওয়া হচ্ছে, এটা আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।